এই যে জুতো দেখছো, এই যে টেরাক স্যুট, ইয়া কিন্তু একটা মুই টাহা দিয়ে কিনি নাই। 7 বছর কাটাই দিছি এই পড়িয়া। ইনশাআল্লাহ যদি আল্লাহ রহম করে এই কবরে যাওয়া রাখতা পাই, এই বই চালাই দিব। টাহা দিয়ে চা কিনতে হয়, এই চা মুই ফ্রিজে রাখি দিব, কাল সকালে গরম করে খাবি।
3 মাসের অ্যাডভান্স দেওয়ার কথা ছিল, এক মাসে দিয়ে উঠে গেছেন, ঘটনা কি? আর সর মারে ভুল বুঝাই মাত্র এক মাসের অ্যাডভান্স দিয়ে বাসা উঠে গেছেন, কামটা খুব অন্যায় করছেন কইলাম।
আকি বাবা, বিয়ে বাড়িতে এসে মিষ্টি মুখ করো না, মিষ্টি মুখ করো। বিস্কুট মনে হচ্ছে কি এর মধ্যে মিষ্টি আছে?
এ গেঞ্জি, এ গঞ্জিকে আমার ন এক বাড়াইটিয়া থুই গেছিল, পাউডার দিয়ে দুই ফরা শুরু করছি।
আজকের থেকে এই বাড়ির মালিক তুই।
তুই আরে বাড়ির দায়িত্ব দিছে, এখন দেখো কিভাবে আমি দায়িত্ব পালন করি। আমার সাথে কোনো রশি চলবে না, কোনো কাপড় চাপড় চলবে না। এই এটা কি বাড়ি ভাড়া দিছি না দোপাখানা? এটা কি দোপাখানা নাকি?
গরিব মানুষের দুইটা টাকা বেশি দিলে আপনার কি এমন ক্ষতি হয়ে যায়?
আম্মা আমি খুব গরিব, আমার দুর্গা বকশিস দেন।
আপনি কিন্তু আমার এখনো চেনেন নাই।
আর চিনার বাকি নাই আপনারা, আপনারা আমি খুব ভালো করে চিনি গেছি। ঝগড়ার ব্যাপারে আপনি 98% পাস।
মাইয়াটার একটা বিয়ে দেওয়ার চেষ্টা করতে আসি।
মরে গেছে তো।
কিরা?
ওই একটা বয়স্ক কাকা, বেচারার কয়দিন আগেও শখ ছিল একটা বিয়ে করবো, কিন্তু মরে গেছে।
আরে বেটা যদি আর কয়টা দিন পরে মরতে কামটা হয়ে গেছিল না?
ওই গেছিল গেছিল। তোমার কি আর প্রতি কোন রকম?
না, আপনার প্রতি আমার কোনো রকম কোনো কিচ্ছু নাই। আপনার লগে মোর পরিচয় হওয়ার পর থেকে আপনি প্রচন্ড রকমের মেজাজি আর ঘাটতেরা।
একটু চাঁদ মুখটা দেখবো না?
আপনি ঘুমটা তুলে দেখেন।
খুব বেশি ভালোবাসতাম তোমায়।
আজকে এই রাতে তোমার সাথে আমি কোনো ঝগড়া ঝামেলা করতে চাই না, প্লিজ। কোনো ঝগড়া ঝামেলার দরকার নেই, চিল্লাচিল্লির দরকার নেই, অন্তত পক্ষে আজকে রাতে।
হা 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 হা।